শিশুর সাথে খাবার খাইবেন, খাবার খাওয়ানোর সময় ওরে ভুল ধরায় দিবেন। পরিবারের সদস্য যাদের ঘরের মধ্যে দেখেন রান্না বান্না করার পরেও খাবার সংকুলন হয় না, মনে হচ্ছে আর একটু বেশি খাবার হলে ভালো হয়, কিন্তু টাকা পয়সা কম, আপনারা পরিবারের সদস্যরা একসাথে খাবেন। দাওয়াত তাবলিগের সাথী ভাইরা যেভাবে খায় এভাবে খাবেন। শুধু তারা না, সবাই প্রত্যেক পরিবারে একসাথে অন্তত একবেলা খাওয়ার চেষ্টা করবেন, কারণ সব বেলা তো বাসায় সবাই থাকে না। আপনি বাবা মা সন্তান যারা আছে ওদেরকে নিয়ে এক প্লেটে বসবেন, বড় একটা প্লেট রাখবেন ঘরে, প্রতিদিন অন্তত একবার যেন এই সবাই একসাথে খেতে পারেন। এক সাহাবী নবীজির কাছে এসে অভিযোগ করছে, হুজুর খাবারে বরকত হয় না। কেন? হুজুর যে পরিমাণ রান্না করা হয় রান্নার চেয়ে সদস্য বেশি। নবীজি বললেন, ইজতামিউ আলা তাআমিকুম ইউবারাক, সুবহানাল্লাহ, তোমরা একসাথে খাবার খাবা, বরকত হবে। সাহাবী বলেন, নবীর কথা শুই না, আগের রান্নাই করা হয়, ওই রান্না করার পরে পরিবারের ওই আগের সদস্যগণই আমরা একসাথে খাই। আগে খাবার হইতো না, এখন খাবার খাওয়ার পরেও থেকে যায়। একসাথে খাবার খাওয়া। এখন আপনার শিশুও খাবে, খাওয়ার সময় ও কি করবে জানেন তো? ও এইখানে হাত দিবে, ওখানে হাত দিবে, ওখানে আস্তে আস্তে মোটামুটি যখন বুঝবান হবে ওরে শিখাইয়া দিবেন। নবীজির একজন সাহাবী নাম ওমর ইবনু আবি সালামাতা রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, কুনতু গুলামান ফি হাজরি রাসূলিল্লাহ, আমি নবীর ঘরেই লালন পালন হয়েছি, আমি লালিত পালিত হয়েছি নবীর ঘরে। নবীজির সাথে খাইতাম এক প্লেটে, কানাত ইয়াদি তাতিশু ফিস সাফা, আমার হাত প্লেটের চারদিকে ঘুরত, এখানে ওখানে ওখানে। একদিন নবী আমার হাত ধরে ফেলছে, ধরে বললেন, ইয়া গোলাম, হে বৎস, সাম্মিল্লাহ, বিসমিল্লাহ বলে খাও, অকুল বিয়ামিনিকা, ডান হাতে খাও, অকুল মিম্মা ইয়ালিকা, তোমার সামনে থেকে খাও। নবী এক ভুল ধরতে গিয়ে তিনটা সুন্নাহ শিখিয়ে দিয়েছে। ডান বিসমিল্লাহ বলে খাও, ডান হাতে খাও, তোমার সামনে থেকে তুমি খাও। তাহলে একসাথে বসলে সামনে থেকে খাওয়া। এভাবে শিশুর সাথে খাবেন, ওর ভুল ধরিয়ে দিবেন, বিসমিল্লাহ শিখিয়ে দিবেন।